আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তাবিয়া, তাবিয়ার দাদি, আমি একটু দেখাই কে কি করতেছে। এখন হলো বিকালবেলা, আমি আপনাদের সামনে ক্যামেরা নিয়ে একটু সামনে আসলাম দেখানোর জন্য আমাদের বাসার কে কি অবস্থা। বেশি অনেক কাজে ব্যস্ত।
আসসালামু আলাইকুম সবাইকে। কাজে ব্যস্ত না, কালকে একটু আমার এখানে যারা আছে তাদেরকে একটু দাওয়াত করছি আর কি, কয়েকজনকে।
মেহমান আসবে, এটাকে আমরা আসা উপলক্ষে।
হ্যাঁ, তোরা আসা উপলক্ষেই সবাই একটু আসলো।
আচ্ছা, নিশি কি করতেছে আমরা ব্যাক ক্যামেরা শেয়ার করি আপনাদের।
তো আমি হলো একটু গরুর মাংস, তো এখন এই যে পানি থেকে ছেড়ে গেছে, তো গরুর গোশটা একটু পিস পিস করে সুন্দর করে কেটে রাখবো। ভাবি হলো বসাবে আর কি, ভাবি
আচ্ছা, এটা কাটছিল কারা? তোমরা নিজেরাই নাকি না লোক রাখা হয়েছিল না?
নিজেরা না, লোক রেখে আর কি, লোক রাখা হয়েছিল। আর লিখন ছিল, লিখনের ভাই ছিল, ওরা সবাই ছিল। আর ওই লোক রাখা, হ্যাঁ, ও লিখনের ছোট, লিখনের দুই ভাই, ওরা দুই ভাই এখানে থাকে।
লিখুন আপন ভাইও থাকে? ও, দুই ভাই এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওর বোন টোন নাই আর দুই ভাই।
আচ্ছা আচ্ছা।
তো ওরা সবাই মিলে কাটছিল আর কি। বলো
এই যে বিকালেও কিন্তু কাজ বন্ধ নাই। কি বাবা? তো মা হলো চা খাবে। আচ্ছা, আর তাবিয়া কালকে যে ফ্ল্যাগটা কিনছে, তার নাকি অনেক ভালো লাগছে এই ফ্ল্যাগটা, মালয়েশিয়ার পতাকা, সে অনেক ভালোবাসে। আল্লাহ, বাঁকা করে ফেলছো।
না ভাইয়া করছে।
ইস, নিখোঁজ তিশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও, এই যে তিশা, তোমাকে খুঁজে পাওয়া যাইতেছে না।
আমি চুড়ি খুলতেছি, চুড়িটা খুলতেছি,
হ্যাঁ, তিশাকে খুঁজে পাওয়া যাইতেছে না। তিশা হলো তার হাতের চুড়ি খুলতে ব্যস্ত। এই যে আমি তোমাকে দেই, দাঁড়াও, হ্যাঁ নাও, নাও, একটা হাতে লাগাই নাও। কি অবস্থা, কি যুদ্ধ শুরু করে দিছে। নাও, হাত মোটা হয়ে গেছে।
মোটাই আমি
হ্যাঁ আসো
জান আসতেছি বিচার
তাবিয়া, এখানেই থাকবা? তাবিয়া রাগ করছে, তিশা আদর করো না তাবিয়াকে। দাদি ওকে প্রথমে নিতে চায় নাই, পরে ডাকছে, এই জন্য রেগে গেছে,
এখন দাঁড়িয়ে গেছে, ওরা ডাক্তার এখন আর যাবে না দাঁড়িয়ে।
কার সাথে যাবো না?
অনেক রাগ করছে। দেখছো কি পরিমাণ রাগ করছে,
যাবি
হাসতেছেই না।
এই চেহারা কাউরে দেখাবে না, কারণ কি মুখ
মুখ ঘুরে রাখছে, অনেক অনেক রাগ করছে মা।
কই গেল এখন?
এই জায়গায় দেখেন কত গ্যাঞ্জাম।
কোন কালার দিবা দাও,
কি
এই যে ঘ্রাণ হবে সুন্দর একটা,
কি এটা দেখি,
Blue color.
এই যে বার্নার, বার্নার, এটা হলো বার্নার।
এটা জিনিসটা কি দেখি, একটু হাতে দেখি, হাতে দেখি।
আমাকে রেড কালার দাও।
মাটির মতো।
Red colour.
আচ্ছা,
তবে ফেভারিট কালার পিঙ্ক।
সুগন্ধি মাটি, বুঝতে পারছি।
এটা দি বাবু,
দেখি,
পিঙ্ক
কোনটা দিব?
সুগন্ধি মাটি এটা একটা।
আর চয়েস দাও।
ওইটার গন্ধ তো সুন্দর না, তুমি দুইটারই ঘ্রাণ নাও, দেখো তো কোনটা সুন্দর। এটা দাও।
ও যেটা বলছে বুঝছ না।
আর সব কথাই শোনো থাক।
আচ্ছা সমস্যা নেই।
দেখবো দেখবো।
ওই
আমি দিই।
না, এটা তুমি দেওয়া যাবে না, এটা পারবা না।
বাবা, এটা তো আগুন বাবা,
দেখো
আমি।
তুমি পারো এটা জ্বালাইতে?
সে আগুন দিস না।
তুমি সব পারো না, জ্বালাও দেখি, সব পারো বলে।
যে কেমন কেমন পারো জ্বালাতে,
হ্যাঁ গুড, এই তো, হ্যাঁ এই তো জ্বলছে, হ্যাঁ তো জ্বলে গেছে, ঠিক আছে।
আর তুই পারো। সুন্দর, হয়তো
হ্যাঁ
তাহলেই দেখি।
হ্যাঁ, কারোর মুখে তোকে মারবে।
ও তুমি, আমি জানি আগুনটা তুমি অফ করে ফেলছো।
না, অফ করিনি, কিছু করিনি।
বাবা
এই যে, এই যে, এই যে, এই যে,
এই দেখো তাবিব, দেখো সুগন্ধি আসবে। ওই তো বাবা, আর দেখাইছি না, সুগন্ধি আসছে, সুন্দর।
আর দেখাইস না, থাক। সুন্দর একটা গ্রাম। তোমাকে আমি শিখাই দেবো, শিখাই দেবো। তাবি আমাকে এক্সপেন্সিভ গিফট দিয়ে যাবে।
তো তাবিয়ার দেখেন আদর কত, তাবিয়ার আদর বেশি, তাবিয়ার রাগও বেশি।
আমার দেখে ফুললা দিছে।
তোমারে দেখা,
তুই লাইট এখন আবার বন্ধ।
বাবা লাইট কি করবা? ও আচ্ছা,
তোমার দেখে তাবিয়া ফুলা দিছে, কারণ কি?
হ্যাঁ কি জানো আমি কি করছি?
ও দাদির সাথে রাগ করছে।
চা বানাই দিব।
চাবি বানানো হয়ে গেছে, আর কিছু করতে হবে। দিও না, দিও না, দিও না, আমি দিচ্ছি।
আমার লিগার বেশি বিয়া
হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝতে পারো না। না না, এখানকার লিটার ভাবি বুঝতে পারে না।
হ্যাঁ, তোর ভাবি কোনো কানকার লেখারই বুঝতে পারে না, এখানকার আর ওখানকার কি।
তা কেমনে হয় আবার?
চা বানাই তো মনে হয় পাশের বাড়ি চাচিয়ে দিয়ে যায় না।
আমার নিজেরটা আমি নিজে বানিয়ে খাই।
আমি ভিডিওতে দেখি তো পাশের বাড়িতে আছি,
হ্যাঁ আল্লাহ রাত্রি সব ব্যক্তি না খেলে আর ঘুম ভাঙে না।
বেটি। ও মা গো মা,
হ্যাঁ সেই চা না দিলে ঝরকা লাগাই দেয়, ফুললা থাকে কি হ্যাঁ ফুললা থাকে, তখনই বুঝে গেছে আজকে চা দিই নাইলে ফুললা দিছে।
তাবিয়ার মতো
দেখেন কেমনে আমি আমার বদনাম করা করতেছে।
কেমন ফুলে, বেগুন ফোলা।
বাদনাম না যেটা সত্য। তারপর খালে যে ভাবি আছে না রিমা ভাবির দা চা বানাই দেয়, না আগে চা দিয়ে না ব্যক্তি দিয়ে আনকে চা দেয়।
তো নিশি চা বানাইতেছে, আমরা হলো সন্ধ্যার নাস্তা এখনো করি নাই, করব। হ্যাঁ
কে কে চা খাবে?
তুমি খাবা?
না ওটা গুড়টাতে হেভি লাগতেছে।
খাও,
এই গোস্ত কি রাত্রে রান্না করে রাখবে?
কষায় রাখতে না আমি
কষা রাখবে না? তেল নাই একদমই, দেখো
দিছি টুকটাক যা দেয়ার।
তেল নাই গোস্ততে।
আগে যেন আমাকে বাড়ির মাংস নিয়ে আয় পারতাম, অবশ্য দুই চুরুকটা ছিল।
কেন বাড়ির মাংস এগুলাকে শেষ করতাম। বাড়ির মাংস খাইতে
ওকে চা খেয়ে আনি, তারপর আবার কথা বলবো আপনাদের সাথে।
ওমা, চুলা তো বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে চা?
হ্যাঁ ওটা আমারটা তো
বিস্কুট খাবো না?
হ্যাঁ ওইটা আর আমার হচ্ছে যে লেকচার।
লেক্সাস আর দুই প্যাকেট নিও, আমার জন্য এক প্যাকেট নিও।
কি?
ওই যে বইটা দিল যে তোমার দেখাইলো।
ও পাওয়া যাইতে পারে ওগুলা।
কি কি
আর ড্রাগন ফল কাটতেছো কেন?
অভাব নাই।
ভাবি খাবে,
তো অর্ধেক কাটো।
ড্রাগন ফল খাই, পুরাটাই কারি সবাই খাইব না।
অর্ধেক কাটবে কেন?
আর না তাবিয়া খাই তো,
খাবে খাই খাবে, এনে দেবো আরো, সমস্যা কি? অর্ধেক
আমি কি অর্ধেক এই পুরো ফলটা কি খাবো?
তুমি খাবার অর্ধেক কাটো।
ভাবিকে তাবিয়া খাবে,
না তুমি যতটুকু, আমি ওইটা বলতেছিলাম, তুমি যতটুকু খাবা তো আমি হিংসার কিছু না, তুমি যতটুকু খাও ততটুকু কাটো, সেটা বলতেছিলাম।
হিংসা করো না।
ভাবি কি একা খাবে? ভাবি তাবিয়া দিয়ে খাবে।
হ্যাঁ,
আমাদের দেশে তো একটা মানে ভুয়া একটা নিউজের কারণে ড্রাগন ফল কেউ খাইতে চায় না এখন।
কি বুয়া?
ওই যে তোমার হলো রং দেয়, ইয়ে তো করে।
ড্রাগন ফল রং দিলে আচ্ছা একটা ফ্লেক করে যদি একটু রং দেয় পচে যায় না ফলটা,
এমনি রং দেয়া, রং এমনি দেয়া।
কে জানে কি, আল্লাহ আল্লাহ ভালো জানে।
এটা তো কালার ড্রাগন, ড্রাগন ফল রং দেয়।
জানিস
নিজাম আচ্ছা ওকে, সন্ধ্যার সময় যে যার মতো করে একটু খাওয়া দাওয়ার চেষ্টা করতেছে, হলে সবারই ক্ষুধা লাগে। তুমি চা খাবে না?
তুহিন সাহেব,
চা খেয়ে নাও।
ভাবিয়া সুন্দর গান পাচ্ছ বাবু।
তো চা খাই সবাই মিলে।
তুমি আমার কাছ থেকে খাবা চা?
আমাদের সেদিনকে বেড়ানোর পরের অংশটুকু আপনাদের শেয়ার করি নাই, সেটা আজকে শেয়ার করতেছি। আমরা ঝর্ণা দেখে আবার রওনা দিলাম। এখন যাব হলো আরও কিছু স্পট দেখবো, প্লাস ওখানে অনেক আনন্দ করব, সেগুলো আপনাদের শেয়ার করতেছি। প্রচুর আঁকা বাঁকা,
কি?
তো ভাল লাগতেছে। আর আমি এখানে পুরা বান্দরবনের ফ্লেভার পাইতেছি। বান্দরবনের ওই যে নীলাচল, প্লাস আপনার হলো ওই তুই গেছিলি ওই যে একদম যে আর্মিদের লাস্ট যেটা নীলগিরি, নীলগিরি নীলগিরি যাইতে সেম এই পাহাড় এরকম আঁকা বাঁকা রাস্তা, একদম সেম নীলগিরি রাস্তা।
গেছি নীলগিরি। ওই এর সাথে গেলাম না বৈশাখীদের সাথে, তুই আর আমি।
আম্মু, তোমার মোবাইল কই?
কত আঁকা বাঁকা, মানে একটা স্টেপ। এই যে দেখেন মোটরসাইকেল, এরা হলো যাইতেছে আমাদের সামনে সামনে।
আরো দুটো আসতেছে, এই যে আরেকটা।
একটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হইতে লাগছিল এখনই, আমরা ব্রেক না ধরলে হয়ে যেত না। চিন্তা করছেন কি রিস্ক নিছে।
মেয়ে।
সাইক্লিং করতেছে।
ঘুমাই গেছে নাকি আবার?
ঘুমাইছিল মনে হয়। তো আমরা ওই দেখেন আমরা আসছি হলো স্ট্রবেরি গার্ডেনে। হ্যাঁ যাবো, ভিতরে যাব। তো আমরা আসছি হলো এখন স্ট্রবেরি গার্ডেনে। আসো মামা আসো, আমরা আগে যাই দাঁড়াই, আসো। তাবি সাইড হও, এই সাইড হও, এই সাইড।
যাও বাবা, গাড়ি দেখে না।
না এ দেখো কি দেখো, তাকাও তাকাও, কি সুন্দর না? দাঁড়াও, ওই স্ট্রবেরি বাগানে ঢুকতেই গোলাপের ফুলের বাগান। হ্যাঁ, এই দেখেন গোলাপ ফুল, কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। এগুলো মানে এমনি হয়, এদের ওভাবে যত্ন নেওয়া লাগে না। এই দেখেন কত রকম গোলাপ। আপনাদের ভাবে দেখেন, আল্লাহ, স্ট্রবেরির সাথে এই তাকাও। হ্যাঁ, তো আমরা আসছিল স্ট্রবেরি গার্ডেনে। হ্যাঁ, এ দেখেন স্ট্রবেরিগুলা কি সুন্দরভাবে ঝুলতেছে, খুবই সুন্দর জায়গা। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর লাল টকটকা গোলাপ, খয়েরি গোলাপ। আসো আব্বু আসো, আমরা আগে বেড়াইনি, আগে বেড়াইনি, তারপর কিনা দিব। তিশা এদিকে এদিকে আসো। আচ্ছা আগে আগে বেড়ায় আসি, তারপর খেলবে না। ওই কয়েন দিয়ে তোমার তুলতে হবে, এই খেলা হলো এটা। আসো আগে বেড়ায় আসি, আগে ঘুরে আসি, তারপর খেলবো। আসো, এই দাঁড়াও। তো এই দেখেন এই যে স্ট্রবেরি, এই যে, হ্যাঁ কত সুন্দর সুন্দর স্ট্রবেরি। তো এখানে কিন্তু এই যে নুডলস পাতাও আছে কিন্তু, হ্যাঁ শুধু স্ট্রবেরি না, নুডলস পাতা, তারপরে এই যে ধনিয়া পাতা, এখানে ধনিয়া পাতা আছে। এই দেখেন আমার মা কোথায় গেছে। <laughs> যাও মাম্মির কাছে যাও। তা যে খেলবে, দেখি ভাইয়া কেমনে খেলে দেখি। উপরে দাও, উপরে দাও। হ্যাঁ দেখছো টাকা দেখাতে তো জানাই পড়লো ছেলের। দেখো তো ভাইয়া পারে নাকি মা। এই তাবি রাগ করছে, তাবি রাগ করছে।
দাদা তুমি ক্লিক করো, তুমি ক্লিক করো, জলদি আসো।
আসো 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 আসো, আমি রাগ করছে, দেন আমি রাগ করছে।
এটা ক্লিক করলে আগে দাও, একটা জায়গা ধরতে হবে না যেখান থেকে পুতুল পাবো সে।
তো ওই যে উপরেটা ধর, ওই যে মাথার উপরেটা ধর। হবে না তো, যা শেষ।
এটা তো এরকম খেলা,
হ্যাঁ
ক্লিক করতে পারলাম না তো।
আর হবে না, ওই পুতুল শুইলে পারে হয়ে যাবে কাম। আমি বললাম না, এটা হলো ফাঁকিবাজি। 25 টাকা।
তাহলে দাও, ওইটা দাও।
আসো মাইরা আসো, তুমি এটা খেলো মা, এটা খেলো, এটা খেলো। আমার রাগ করছে কি, এটা এটা খেলো, আসো। বাড়ি মারারটা খেলো, বাড়ি মারারটা। আর মেয়ে এটা খেলবে।
তো এখান থেকে ওই যে এখানে মানে যে ফার্মের স্ট্রবেরি বিক্রি করতেছে, এই যে আমরা স্ট্রবেরি কিনলাম ফার্মেরটাই। যে তাবিয়ার, ওই যে তাবিয়ার ওখানে অনেক মানুষ, বিভিন্ন ধরনের লাইনে দাঁড়াইতে হবে তো। দেখছো না দুশো লাইন। আসো মামা, আসো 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 মামা, আসো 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 আসো, খাও। এই নাও,
তুমি পানি খেতে চাইলা?
আমি খাবো, জুস খাবো না, এটা স্ট্রবেরি জুস।
এটা খাও।
এটা স্ট্রবেরি জুস ভাবি।
খাও মা, তুমি খাও।
দাও আমি
তাবিয়া।
তো সবচেয়ে একটা আনকমন জিনিস দেখলাম এই জায়গায়, এই যে একজন হকার।
কোথাইতেছে
অনেক এটা আনকমন না,
কমন
তাবিয়া ধরো না, মামার জন্য আনবো।
এটা কমন অনেক।
আমার জন্য আনকমন, আমি তো দেখি নাই।
বৃষ্টি হচ্ছে কিন্তু।
আম বিক্রি করতেছে, হ্যাঁ, হকার আমি এখন পর্যন্ত দেখি নাই, ফকিরও দেখি নাই। দেখেন বৃষ্টি শুরু হইতেছে, বৃষ্টি। তো আমরা এখন আসলাম হলো জু ম্যানিয়া বাটারফ্লাই ফার্ম। হ্যাঁ, বাবা যাইস না। তো এখানে আমরা এখন বাটারফ্লাই ফার্মের মধ্যে ঢুকবো। আর তুই হলো গাড়ি পার্কিং করবে, জায়গা পাইতেছ না।
গাড়ির পিছন দিকে তুই মাথার আশ্রয় দিই। তাবিয়ার একদম বাজে লাগতেছে।
তো এখানে স্নেক আছে, তো বাটারফ্লাই আছে, তো আমরা <laughs> ভয় পাইতেছি। আমি আসলে একটু এক্সাইটেড, হ্যাঁ, যে কি দেখতে যাই কি দেখে ফেলবো।
টিকিট টিকিট
তো আমরা এখানে হলো ঢুকছি।
গাছের লগে মিশাল করে মনে হয়।
ওই দেখো, এগুলো গাছের লাগে মিশা
এই যে এই যে
এই দেখেন একটা, দেখেন একটা গিরগিটির মতো, বোঝা যায় না গিরগিটি।
থাকে, এগুলো গাছের লাগে মিশা থাকে, বোঝা যায় না এগুলো। ওই দেখো, এটা দেখো, এটা দেখো, বোঝাই যাচ্ছে না কি ওটা কি।
আরে আল্লাহ, দেখো এটা কাঠের সাথে মিশে রয়েছে, ওই দেখো
হ্যাঁ,
হুম
বোঝা যাইতেছে না, দেখেন চোখ শুধু চোখ দেখা যাইতেছে।
বোঝাই যাচ্ছে না।
কো
এই যে এই যে নড়তেছে, এই যে
এই যে, এই যে,
ও হ্যাঁ, এটা একদম কাঠের সাথে।
নড়তেছে, একদম কাঠের সাথে মিশে রয়েছে।
হুম
এই দেখেন পোকা, এগুলো সব কিন্তু প্রাণ আছে। এই দেখেন কি,
আব্বু দেখো কত বড়, কত বড়,
এই বুশ ক্রিকেট দেখছো?
ওই দেখো কত বড়।
ওই যে আমরা কি যেন কই এটা রে, ফড়িং ফড়িং ফড়িং।
ফড়িং ফড়িং
ওই দেখো মা, আসো।
এই দেখেন তিশা, ওই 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 যে যাও, এই দেখেন যাও ওই কোনার দিকে যাও, ওই যাও কোনার দিকে কত বড় বড়।
এত এত বেশি ফড়িং তো বলুন যাইছিল মা। তাবিয়া দেখো, ও
এই যে দেখেন কত কত প্রজাপতি।
দেখলে না তো আমি কি ধরেছিলাম।
হ্যাঁ,
বাটারফ্লাই ধরা কিন্তু নিষেধ।
এটা কি প্রাণী? এটা লামা।
লামা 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 লামা।
হ্যাঁ, এটা লামা প্রাণী। তাবিয়া যাও, লামার কাছে যাও।
এগুলো দেখি তো খাদ্য কি খেলার মধ্যে আছে না তা
হুম হুম।
এগুলা পিকক পিকক। কত বড় কি
এই তিশা, এটা মাথায় লাগছে আমি স্ন্যাক।
কত বড় পাখি উপরে, তোমার উপর তাকাও।
ও ওই যে কত বড় পাখি। এই যে দেখতেছেন কুয়াশার মতো, এটা কুয়াশা না কিন্তু, এটা কিন্তু মেঘ। আমরা হলো মেঘের মধ্যে দিয়ে যাইতেছি। হ্যাঁ, বসো বসো, টান বসো
লাগবো এটাই বসে, এগুলো বড়।
বসো বসো। আবু এই পাশে এসে বসো, রাস্তাটা ছেড়ে দাও, এই পাশে এসে বসো বসো। তো রেস্টুরেন্টে খাবার অর্ডার দেওয়া হয়েছে।
দেখো এখনো বাতা আছে।
এই যে আমরা একদম বাইরে খোলামেলা জায়গায় বসছি।
সুন্দর সুন্দর
ওই ম্যাকডোনাল্ডে আপনার ভাবি হলো ওই ড্রিঙ্কস খেয়ে মজা পেয়ে গেছে যে আইসের মধ্যে কোক ঢেলা, সে আবার আলাদা করে রাইস নিল। এই যে দাও, ঢেলা দাও, পুরো পুরো দাও। হ্যাঁ থাক, ওটুক থাক, ওটুক পানি আবার। হ্যাঁ শীত লাগতেছে, ঠান্ডা ঠান্ডা কি।
বাবা একটা স্পুন আছে।
তো আমি তো খাবো না, শেয়ার করি, এত শেয়ার করি, এত কোক দিয়ে কি হবে?
আর আছে তোর মধ্যে
এত খাবো কেন?
তো আমাদের খাবার চলে আসছে, চিকেন, কাঁচা চিকেন।
তুমি আমার কাছে আসো, তুমি না অল্প খাবা, আসো।
আমাদের সবারই ক্ষুধা লেগে গেছে, যেহেতু আমরা সবাই অনেক হাঁটাহাঁটি করছি। তো এখানকার মালয়েশিয়ান খাবার আমরা অর্ডার দিলাম, রাইস, যেটা আমাদের কাছে হালাল মনে হয়েছে। শরীরটা ভালো লাগতেছে না, মা হলো একটা ঠান্ডা খাইলো। না খাও, তাবিয়াকে খাওয়া দাও। আর বরফ খায় না মা, আর বরফ খায় না।
তুমি খাও না, আগে খেয়ে নাও, খেয়ে নাও, খাওয়া দাও।
দাদি খাবে না? আর খাইস না বাবু, আর খাইস না, গাড়ির মধ্যে বমি হয়ে যাবে বাবা।
তোমারটা কই? তোমারটা কই?
হ্যাঁ তো খাওয়া দাওয়া, এই পানিতে যেন পা না পড়ে তিশা, ওরে নাও পানিতে যেন।
বাট্টিলাল বাট্টিলাল পুষু আমার মা পুষু।
হ্যাঁ তো আমরা এখন আবার রওনা দিলাম, খাওয়া দাওয়া শেষ।
তো যাত্রা পথে আমরা একটু থামলাম, এই যে আমরা চলে যাচ্ছি এখন ওই যে আপনার হলো বাটারফ্লাই গার্ডেন ঘুরে ফিরে। তো এখানে একটা চা বাগান আছে, ভাবলাম যে একটা ছবি নিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখার মতো সবচেয়ে সুন্দর মনে হয় ওই ব্রিজটা।
কোনটা গো?
হ্যাঁ, ওই যে ব্রিজ, দেখো না ছবি তুলতে যেতেছে ওই যে।
রোদের মধ্যে দেখো
ও ওই জায়গায়। হ্যাঁ, আমরা রাস্তার উপর থেকে এটা দেখে যাইতেছি, জাস্ট বলতে তো পারবো এগুলো কিন্তু সব চা পাতা। চা পাতা। তো চলো যাই।
তার একটা ছবি তুলে দে তো।
তো আমরা চা বাগান দেখলাম, আমাদের পিছনে কিন্তু চা বাগান। তুই আসো তো, একটা ছবি তুলে এদিকে আসো, এদিকে আসো।
টানাসো
আব্বু গাড়িটা দেখো,
টান
টানাসো টানাসো
গাড়িটা দেখো।
যাও, টান যাও, টান যাও।
টানাসো।
ওকে, স্মৃতি রেখে দিলাম। আমরা এই যে এই গাছটা চিনতে পারতেছি না। হ্যাঁ, এটা কি ধরনের একটা ফুল?
আবার ঝিনুকও আছে, পোকা।
হ্যাঁ, পটকা পটকা ফুল।
হুম।
আবার এই যে তুলার মতো হইতেছে সাদা সাদা, এই যে তুলার মতো। এটা দেখার জন্য নামলাম আমি আর তিশা। তো আমরা চলে আসলাম। আল্লাহ, ওরা ঢুকেও গেছে। ঢোকো ঢোকো ঢোকো, আবার ঢোকো। সবাই ক্লান্ত, অনেক টায়ার্ড। তো অবশেষে এই যে আসলাম, ঘরে ঢুকলাম। সবাই দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।